আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আমার পরিবারের সবাই ভালো আছে। চলে আসছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি জালি কুমড়া দেখেন চিকন চিকন করে কেটে নিয়েছি, এখন ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। আমরা জালি কুমড়া এভাবেই রান্না করি। আপনারা চাইলে আমার এই রান্নাটা করে দেখতে পারেন বাসায়, খেয়ে দেখে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো জালি কুমড়া এরকম করে আমি কেটে একদম পেঁয়াজ কাঁচামরিচ চিড়ে নিয়ে রেডি করে নিয়েছি। এখন আমি মুসুর ডালও রান্না করব, তাই ডাল নিচ্ছি এখানে। আগে থেকে রসুন পেঁয়াজ আমি পাতিলের মধ্যে কেটে রেখেছি, সব কিছু ধোয়া ধাই রেডি। এখন আমি রান্না করব। সব কিছু ধুয়ে রান্নার চুলার পরে সব রেডি করে রেখেছি, এখন রান্না বসাবো। আর এখানে আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এই কড়াইয়ের মধ্যেই আমি জালি কুমড়াটা ভাজি করে নিব। তো পেঁয়াজ আর কাঁচামরিচ যেটা কেটে রাখছিলাম সেটা দিয়ে দিলাম জালি কুমড়া ভাজিতে। আমি তো কাঁচামরিচে সব তরকারিতে খাই, আর ভাজির মধ্যে তো কাঁচামরিচটা আমরা চিড়েই দিই। তো কাঁচামরিচটা আমি চিড়েই দিয়েছি। এখন আমি সুন্দর করে ভেজে নিয়ে এই যে এটা কিন্তু ভুড়ি দিচ্ছি, গরুর ভুড়ি দিচ্ছি। এখানে শুটকি দেওয়া যায়, আমি ভুড়ি দিচ্ছি। আমার ভুড়ি একটু ছিল, কালকে রাতে রান্না করছিলাম, তা ভাবলাম যে ওইটুকু দিয়া জালি কুমড়াটা ভাজি করি, খেতেও ভালো লাগবে, স্বাদ হবে একটু, স্বাদের জন্যই ভুঁড়িটা দেওয়া। তো ভুঁড়িটা এভাবে আগে প্রথমে তেলের মধ্যে কষিয়ে নিয়ে তারপরে আমি জালি কুমড়াটা দিয়ে দিব। তো সবাই যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে তো ধন্যবাদ অসংখ্য, আর যারা করে নাই তারা এখনই সাবস্ক্রাইব করে দিন, বন্ধু হয়ে যান, আমার পরিবারের সদস্য হয়ে যান। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরেকটা জিনিস, কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন সেটাই কমেন্ট করে জানাবেন, আর লাইক করে দিয়ে পাশে থাকবেন। এখানে যে হলুদের গুঁড়া, লবণ আর আমি জিরার গুঁড়া দিলাম, ভাজা জিরার গুঁড়া, আর কিছুই দিব না, কারণ পেঁয়াজ আর কাঁচামরিচ তো দেওয়াই হয়েছে, তেল দেওয়াই হয়েছে, আর ভুঁড়ির মধ্যেই মশলাই ছিল, আদা বাটা রসুন বাটা সেসব তো ছিলই, আর ভাজের মধ্যে তো এত বাটা বুটা দেওয়া লাগে না, সেই জন্য আমি আর কিছুই দিলাম না। এখন জালি কুমড়া ভাজিটা আমার প্রায় এক কড়াই হয়ে গেছে। এখন কড়াইটাতে আমি ভালো করে লাড়তেও পারতেছি না। আপনারা দেখবেন যে ভাজিটা আমি এক কড়াই তো দিলাম, পরে ভাজি হওয়ার পর কতটুকু হয়ে যায়। এরকমই ভাজি জিনিসটা ভাজার পর অনেকটা কম হয়ে যায়, তাই জন্য তিনটা মানুষ এই দেখেন কতটা কমে আসছে। আমি কিন্তু কুমড়ার মধ্যে কোনো প্রকার পানি দেইনি, পানি বের হয়েছে, আর কুমড়ার তো পানি এমনিই বের হয়। তো এরকম করে কিন্তু বারবার ঘন ঘন লাড়তে হবে। আর এদিকে ডালের অবস্থাটা দেখুন, আমি আঁচ কমিয়ে দিছি, ডাল উতলে পড়ে যাচ্ছিল, তা ডালটা আরও ভালো করে হয়ে যাক, তারপরে আমি ডাল ঘুটনি দিয়ে ঘুটে নেব। এখানে আমি মরিচ, কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ দিয়ে বসিয়ে দিছি, একটু হলুদের গুঁড়া দিয়া, একটু তেল এখন আমি লবণটা দিব। লবণ দিয়ে ডালটা কিন্তু আমি ঘুটে নেব। লবণ আমি প্রথমে ডালের মধ্যে দেইনি, ডাল নাকি সেদ্ধ হয় না লবণ দিলে। এখন লবণটা দেওয়ার পর আমি ডালটা ঘুটে নিয়ে তারপরে তেলের মধ্যে দিয়ে বাগার দিয়ে নামাবো। এটা হলো মসুর ডাল। মসুর ডাল তো সবাই কম বেশি ভালোই রান্না পারে, সেজন্য এটা দেখালাম না। আমরা মসুর ডাল সবার মতো করেই রান্না করি না, অনেকে বাটা বুটে দিয়ে মেখে মুখে দিয়ে করে, আর আমি তো এই যে এভাবেই রান্না করি। আর আবার দেখতে চলে আসলাম জালি কুমড়া ভাজিটার কি অবস্থা। আর কুমড়া ভাজি কিন্তু সবসময় ভালো করে ঘন ঘন লাড়তে হবে, নইলে নিচে পুড়ে যাবে। আর পোড়া লাগলে তো ভাজা ভুজা জিনিস ভালো লাগে না, একটা গন্ধ হয়। বাঁধাকপি যেরকম ঘন ঘন লাড়াচাড়া করে ভেজে নিতে হয়। তো আমার জালি কুমড়া থাক ওইদিক, আর এদিকে হচ্ছে ডালটার এই অবস্থা। ডালটা ঘুরে দিচ্ছি তো জালি কুমড়া ভাজি আমার হয়ে গেছে। এটা হচ্ছে ফাইনাল ভাজির লুক। দেখেন এক কড়াই ভাজি কতটুকু হয়ে গেছে। এখন ডালটা বাগার দেওয়ার জন্য আমি ডালের পাতিলের মধ্যে পেঁয়াজ রসুন বসিয়ে দিলাম। তারপরে এভাবে ভেজে নেব ডালটা। পেঁয়াজ রসুন ভেজে নিয়ে ডালটা আমি এর মধ্যে দিয়ে দেব। আমার রান্না শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।